আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এর আগের একটা ভিডিওতে বলেছিলাম মুনাফিক সম্পর্কে আপনাদের সামনে একটা লং ভিডিও উপস্থাপন করব। তাই লং ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে যদি বোঝেন যে আপনার ভিতরে এই ছয়টা লক্ষণের ভিতরে কোনো একটা লক্ষণ আছে, তাহলে আপনি কি করবেন? ওই লক্ষণটা ওইটা ছেড়ে দিবেন। তাহলে আপনি আর মুনাফিকদের ভিতরে অন্তর্ভুক্ত থাকবেন না। যদি এটা না ছাড়েন, তাহলে আপনি মুনাফিকদের ভিতরে অন্তর্ভুক্ত থেকে যাবেন। যেমন মুনাফিক চিনার ছয়টা লক্ষণ আছে। যেমন 1 নাম্বার লক্ষণ হলো, আপনার সাথে যদি সে কথা বলে, মানে যে মুনাফিক সে যদি কথা বলে, তাহলে সে আপনার সাথে কি করবে? মিথ্যা কথা বলবে। দ্বিতীয় নম্বর লক্ষণ হলো, সে যখন ওয়াদা করবে, এই ওয়াদার খেলাপ করবে। মানে আপনার সাথে যে কোনো কিছুর ওয়াদা করেছে, সে এটা কি করবে? খেলাপ করবে। তৃতীয় নম্বর লক্ষণ হলো, তার কাছে কোনো কিছু আনামত রেখেছেন, আমরা রাখি না, টাকা পয়সা বা অন্য কোনো কিছু আনামত রাখি না, এটা কি করবে? সে খেয়ানত করবে, সেটা আপনাকে আর সে ফেরত দিবে না। চতুর্থ নম্বর লক্ষণ হলো কি জানেন? আল্লাহর সাথে ওয়াদা করবে, কিন্তু সেই ওয়াদা সে রাখবে না। আল্লাহর সাথে যে কোনো কিছুর ওয়াদা করে না, আমরা যেমন মাদ্রাসা বিভিন্ন জায়গায় দান করি না, ওয়াদা করে আসি না, এটা কিন্তু আল্লাহর সাথে ওয়াদা করা। এটা কি সে খেয়ানত করবে, সেই ওয়াদাও সে রাখবে না। পঞ্চম নম্বর হলো কি, যে এমন সম্পর্ক তুমি ভেঙো না, যে সম্পর্ককে আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা জোড়া লাগানোর কথা বলছে, তুমি এমন সম্পর্ককে ভেঙো না। দেখবেন মুনাফিকরা কি করবে, অন্যের সংসার এবং অন্যের সম্পর্ক ভাঙার জন্য খুবই চেষ্টা করে। যেমন আমি এক ভাইকে দেখেছি এবং অনেক পরিচিত লোক দেখছি, এমন একজন পরিচিত লোক আমি দেখছি, তার ভাইয়ের সংসার কি করেছে, সে ভেঙে দিয়েছে। কারণটা কি? কারণটা এই ভিডিওতে বলা যাবে না, কিন্তু সংসার ভেঙে ফেলেছে, স্বামী স্ত্রীর ভিতরে ডিভোর্স হয়ে গেছে, ভাই ভাবির ভিতরে ডিভোর্স হয়ে গেছে। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে সম্পর্ক ভাঙতে না, তাহলে সে কি করেছে? ভেঙে ফেলেছে। তার কথার দ্বারা, তার ইয়ার দ্বারা কি সম্পর্কটা ভেঙে গেছে। তাহলে মুনাফিক চিনার এই 5 নম্বর লক্ষণ হলো এটা। 6 নম্বর লক্ষণ হলো কি জানেন? সমাজের ভিতরে ফেতনা সৃষ্টি করা। যেমন এটি প্রকাশ্য লক্ষণ, যেমন সমাজের ভিতরে যারা আগে ক্ষমতা ছিল তারা কি করেছে? ফেতনা সৃষ্টি করেছে না? তো মুনাফিকদের এই ছিল ছয়টা লক্ষণ। তা আপনি আমি সবসময় চিন্তা করব, খেয়াল করব যে আপনার আমার ভিতরে এই ছয়টা লক্ষণের কোনো একটা লক্ষণ আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি আমি মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়ে আছি। ভাইও, মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্থান যেটা, ওই স্থানে হবে মুনাফিকদের। আর মুনাফিকরা চিরকাল জাহান্নামে থাকবে। এটা আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মুনাফিক চিনার আরো বেশ কিছু লক্ষণ আছে, যেগুলা কিনা, হ্যাঁ, ওলামা একরাম এবং যারা ইসলাম সম্পর্কে বোঝে তারা এগুলো আলোচনা করে থাকে। মুনাফিক চিনার গোপন কিছু ইয়া আছে, লক্ষণ আছে। যেমন মুনাফিক আপনি, হ্যাঁ, বুঝতে পারবেন না সে মুনাফিক, আপনি নিজেও বুঝতে পারবেন না কিন্তু সে মুনাফিক। সেটা কি? সে দেখবেন তো আপনার সাথে কথা বললে কি করবে? মিথ্যা কথাই বলবে। দেখেন, ওই প্রথম পাঁচটা যে তিনটা বলেছি সে তিনটাই, যেমন আপনি বুঝতেই পারবেন না সে মুনাফিক, অথচ সে কি করতে আছে, আপনার সাথে কথা বলতে আছে, মিথ্যা কথা বলতে আছে। এবার দ্বিতীয় নাম্বার, আপনার সাথে ওয়াদা করেছে, সে ওয়াদা জীবনও রাখবে না। আপনি কিছু আনামত রেখেছেন, যেমন টাকা রেখেছেন যে ভাই আমি এই টাকাটা অমুক দিন নিব, বা আপনাকে অমুক দিন দিব, ওয়াদার ভিতরে আরেকটা আছে, যেমন আপনাকে আমি এই জিনিসটা অমুক দিন দিব বা টাকাটা অমুক জুমায় দিব, দেখা গেছে কি এই জুমা আর হয় না। এই যে ওয়াদা করেছে, এই ওয়াদার খেলাপ করেছে। আমাদের কাছ থেকে কেউ টাকা পাইলে আমরা ওয়াদা করি না, হ্যাঁ, যদি ওয়াদা মতন যদি দিতে না পারি, হ্যাঁ, তাহলে আমরা কি করি? তাকে আগে জানাই যে ভাই, আমি জিনিসটা দিতে পারলাম না, আপনার সাথে আমি ওয়াদা করেছি, আপনি আমাকে মাফ করে দিবেন। যারা নাকি মুমিন তারা এই কাজটাই করে, আর যারা মুনাফিক তারা কি করে? ওয়াদা করার পরে দেখা যাচ্ছে কি ওই লোকের সাথে ওই জুমা তো থাক দূরে, মরণ এক পর্যন্ত আর জুমা হয় না। আর তৃতীয় নম্বর হলো, আপনি যে তার কাছে যে আমানতটা রেখেছেন, এই আমানত সে খেয়ানত করে ফেলবে, জীবনও আর পাবেন না। আমরা মুনাফিকদের অন্তর্ভুক্ত না হয়ে মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যাই। এই ছয়টা কাজ আমরা ছেড়ে দেই ভাই, আমরা মুমিন হয়ে তারপরে কবরে যাই। যদি মুনাফিক হয়ে কবরে যান, যতই আমল করেন না কেন, এই আমল কোনো কাজে আসবে না। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।